শুভেচ্ছা নাও রজনীগন্ধার, শুভেচ্ছা নাও রজনীগন্ধার, জানাই হাজার সালাম। তোমাদের আগমনে ধন্য আমরা, হৃদয় খাতায় লিখিব যে নাম। Welcome, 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 আহলান সাহলান, আহলান সাহলান। শুভেচ্ছা নাও রজনীগন্ধার, জানাই হাজার সালাম। তোমাদের আগমনে ধন্য আমরা, হৃদয় খাতায় লিখিব যে নাম। মুখরিত হলো সুন্দর সকাল তোমাদের পদচারণায়, দৃপ্ত পদভারে সামনে এগিয়ে যাবে আমাদের দেয়া প্রেরণায়। মুখরিত হলো সুন্দর সকাল তোমাদের পদচারণায়, দৃপ্ত পদভারে সামনে এগিয়ে যাবে আমাদের দেয়া প্রেরণায়। তোমাদের দিতে কিছু পারবো না হয়তো, এক রাশি ভালোবাসা দিয়ে দিলাম। Welcome, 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 আহলান সাহলান, আহলান সাহলান। শুভেচ্ছা নাও রজনীগন্ধার, জানাই হাজার সালাম। তোমাদের আগমনে ধন্য আমরা, হৃদয় খাতায় লিখিব যে নাম। গানে গানে সুরে সুরে ভরিয়ে দেব তোমাদের হৃদয় মন, গানে গানে সুরে সুরে ভরিয়ে দেব তোমাদের হৃদয় মন। আনন্দে মাতিয়ে রাখবে সারাক্ষণ, হাসি খুশি থাকবে সারাক্ষণ। ব্যথা বেদনার হৃদয়ে হয়তো এক ফোঁটা খুশি ছড়িয়ে দিলাম। Welcome, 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 আহলান সাহলান, আহলান সাহলান। শুভেচ্ছা নাও রজনীগন্ধার, জানাই হাজার সালাম। তোমাদের আগমনে ধন্য আমরা, হৃদয় খাতায় লিখিব যে নাম। Welcome, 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 আহলান সাহলান, আহলান সাহলান।